আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, প্রতি বছরের ন্যায় এবারও রমজান মাসের প্রথম রোজায় আমাদের পাড়ার সমস্ত যুবক ছেলেরা আমরা ইফতারের আয়োজন করেছি। দীর্ঘদিন যাবৎ রমজান মাসের প্রথম রোজায় আমরাই ইফতারি দিয়ে থাকি, অর্থাৎ আমাদের পাড়ার সমস্ত যুবক ছেলেরা মিলে তারপর আমরা ইফতারি দিয়ে থাকি, যে কারণে এই দিনটি আমাদের জন্য নির্ধারণ করাই থাকে। তো রমজান মাসের প্রথম দিনে যার যত কাজই থাকুক না কেন আমরা সব কাজ বন্ধ করে ইফতারের আয়োজন করার ক্ষেত্রে সবাই মিলে একসাথে এই কাজটা করার চেষ্টা করি। কোনো বছর আয়োজন করা হয় বিরিয়ানি, কোনো বছর আয়োজন করা হয় তেহারি, আবার কোনো কোনো বছর আয়োজন করা হয় গরুর মাংস দিয়ে ভোনা খিচুড়ি। যেহেতু আমরা গ্রামে বসবাস করি, তাই আমাদের এখানকার মানুষের পছন্দের তালিকায় বিরিয়ানি এবং তেহারির বদলে ভোনা খিচুড়িটাই বেশি প্রাধান্য পায়। আর ইফতারির সময় সেই ভোনা খিচুড়ি যদি হয় গরুর মাংস দিয়ে, তাহলে তো কোনো কথাই নেই। আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য বেস্ট। আমাদের জন্য বেস্ট বললে একটুখানি ভুল হবে, এর কারণ হচ্ছে এটা আমাদের থেকে মুরব্বীদের অনেক বেশি প্রিয় একটা খাবার। তো যাই হোক, এক বছর পর যেহেতু রোজা আসে, তাই প্রথম রোজায় সবাই একটু টুকটাক ক্লান্ত থাকে। তো কাজ করতে করতে সবাই একটু ক্লান্ত, এবং যেহেতু আমরা রোদ্রের মধ্যে রান্নাবান্না করতেছিলাম সবারই একটু ক্লান্তি চলে আসবে, এটাই স্বাভাবিক। তো একটু একটু কাজ ভাগ করে সবাই মিলে করার চেষ্টা করতেছিলাম। আলহামদুলিল্লাহ, অল্প সময়ের মধ্যে আমাদের এই কাজগুলি কমপ্লিট হয়ে গিয়েছে। যদিও আমরা প্রতি বছরের ন্যায় এবছর অত বড় করে আয়োজন করতে পারিনি, কারণ রমজান মাস আসার মাত্র কয়েকদিন আগেই আমরা আমাদের এখানে মাহফিলের আয়োজন করেছিলাম, তাই খরচের পরিমাণটা আমাদের তখন একটু বেশি হয়ে যাওয়ার কারণে এবার আমরা অতটা এফোর্ট দিতে পারিনি। ইনশাআল্লাহ আগামী বছর এটা আমরা আরো বড় করে করার চেষ্টা করব। তো খিচুড়ি রান্না করার ক্ষেত্রে অনেক ভুল ত্রুটি আমাদের থাকতে পারে, তবে দিন শেষে খিচুড়িটা অনেক ভালোই হয় আলহামদুলিল্লাহ। রান্না প্রায় শেষ হওয়ার পথে এখন আমরা এটাকে নামিয়ে রাখবো। নামিয়ে রেখে আমরা ইফতারির বাকি আয়োজনগুলি সারার চেষ্টা করব। গ্রামের সবাই মিলে একসাথে মসজিদে বসে ইফতার করার এই বিষয়টি আমাদের জন্য অনেক বেশি আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত স্বরূপ একটা ব্যাপার, যা আমরা একেবারে ছোটবেলা থেকে দেখে এসেছি এবং এখন যারা ছোট আছে ওরা আমাদের দেখে দেখে বড় হচ্ছে। তো আলহামদুলিল্লাহ খিচুড়িটা হয়ে যাওয়ার পর এটাকে নামিয়ে রেখে তারপর আগুন দিয়ে এটাকে আমরা ঢেকে রেখেছি, যাতে করে ইফতারির আগ পর্যন্ত এটা গরম থাকে, ঠান্ডা না হয়ে যায়। এরপর আমরা শশা কেটে নিচ্ছিলাম, শরবত তৈরি করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি খেজুরও আমরা ধুয়ে নিয়ে পরিষ্কার করে ফেলেছি। অনেক বেশি খাবার এবং শরবত আমাদেরকে তৈরি করতে হয়, এর কারণ হচ্ছে মোটামুটি আমাদের পাড়ার প্রায় সবাই মসজিদে এসে ইফতার করে একসাথে। আর একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে এই ইফতারিটা পুরো সারা মাসই চলতে থাকে, অর্থাৎ কেউ না কেউ প্রতিদিন এই ইফতারি দেয়। যেহেতু আমাদের পাড়ার মধ্যে অনেকগুলি ঘর আছে বা অনেকগুলি পরিবার আছে, প্রত্যেক পরিবার থেকে এই ইফতারির আয়োজন করা হয় প্রতিদিনই প্রায়। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের রান্নাবান্না কমপ্লিট এবং আমাদের যে বাকি আয়োজনগুলি ছিল সেগুলিও শেষ হয়ে গিয়েছে। এখন এটাকে আমরা প্লেটে প্লেটে পরিবেশন করে ফেলবো, কারণ কিছুক্ষণ পরই হয়তো মাগরিবের আজান হবে। তাই কাজগুলিও আমাদেরকে একটু দ্রুত করার চেষ্টা করতে হবে, কারণ সময় মতো এই কাজগুলি আমাদেরকে শেষ করতে হবে ইনশাআল্লাহ। এখন যেহেতু রমজান মাস, ইবাদতের মাস, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে যে আমরা বলেছিলাম যে নয়টা থেকে দশটা আমাদেরকে ফোন দেওয়া যাবে খামারের সমস্ত বিষয় নিয়ে আলাপ আলোচনা করার জন্য, বা আপনাদের গরুর খামারিদের যে সমস্যাগুলি হয় বা আমাদের থেকে অনেকে কোয়েল পাখি বা ঘি এইসব বিষয় অর্ডার করতে চান, সে বিষয় নিয়ে কথা বলার জন্য অনেকে আমাদেরকে ফোন দেন। আপনাদের কাছে একটা অনুরোধ করবো বা আবদার বলতে পারেন, যেহেতু সারাদিন আমরা কাজ করি, এর পাশাপাশি যেহেতু রোজার দিন, আপনাদের কাছে অনুরোধটা হলো আপনারা নয়টা থেকে দশটা এই টাইমের পরে বা আগে আর কল দিবেন না। এটা আপনাদের কাছে আমার আবদার থাকবে বা অনুরোধ থাকবে।
কারণ আমাদেরকে যেহেতু কাজ করতে হয়, কাজের পাশাপাশি আপনাদেরকে নয়টা থেকে দশটা আমাদেরকে টানা কথা বলতে হয়। হয়তো আপনি একজন ফোন দেন, কিন্তু আমার টানা এক ঘন্টা কথা বলতে হয়। তো এই এক ঘন্টা পরেও যদি কল দেন তাহলে হচ্ছে আমার পক্ষে সম্ভব হয় না কথা বলাটা, কারণ আমিও তো একটা মানুষ ভাই। যেহেতু আপনারা আমাদের একটা পরিবারের মতো, তাই আপনাদেরকে কথাগুলি অনুরোধ করে আবদার করে বলে রাখলাম, ইনশাআল্লাহ এটা আপনারা মানার চেষ্টা করবেন। তো যাই হোক, এদিকে ইফতারির সময় হয়ে গিয়েছে, আমরা একটা কলার পাতার মধ্যে ভুনা খিচুড়িটা নিয়ে তারপর আমাদের ইফতার সেরে নিলাম। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।